আলম কি আছে?
জজ সাহেব, জজ সাহেব আপনাকে না, ভালো করে বসুন, ভালো করে বসুন। জজ সাহেব, এই দুই শালা পাড়া পাড়া চুরি করে বেড়াবে আর নিজেদের মধ্যে ঝগড়া করবে, এর আপনি একটা বিচার করুন।
হুম, সবই বুঝলাম। এই শালারা কি চুরি করে বেড়ায়?
এই দুই শালা পাড়া ছাগল মুরগি কিচ্ছু হয় না, সব চুরি করে নেয় আর নিজেদের মধ্যে ঝগড়া করে, এর আপনি বিচার করুন।
ও বুঝনু। পিন্টু যাও তুমি শপথ করাও।
বলো জজ সাহেব। ঠিক আছে জজ সাহেব।
যা বলবো মিথ্যা বলবো, মিথ্যা ছাড়া সত্যি বলবো না।
যা বলিব মিথ্যা বলবো, মিথ্যা ছাড়া সত্যি বলবো না।
এই সমন্দিরে বলছে কি রে? এই শালারা বলে, এই কি আছে বল।
তাহলে শোনো জজ সাহেব, আমি যে পাড়াতে চুরি করতে যাই, এই শালা কটা শিয়াল সে পাড়াতে চুরি করতে আছে, আমার পেটে লাত মেরেছে জজ সাহেব। এর বিচার করো, করো তো করো, এসব আমি জানি না, তো করো করো।
ও এই পালাসে রবিলিয়া যা বলছে সব ঠিক।
তুমি তো সবই জানে লিয়েছো জজ সাহেব, তোমাকে আর কি লুকাবো, ও যা বলছে সবই ঠিক।
এই শালা ওর পাড়াতে কি গাড়ি মারাতে চুরি করতে গেছিলিস ভাই?
জজ সাহেব, শালা এরকমই যাই রে, তার লাগি তো বলছুনু বিচার করেন, আপনি করেন বিচার।
ঠিক আছে ঠিক আছে, ওদের বিচার করছি। এই বলবে।
তাহলে তুমি শুনো জজ সাহেব, ওই শালা পাড়াতে কেন আমি চুরি করতে যাই? আমার পাড়াতে তিন চার তলা করে বিল্ডিং, আর আমার পাড়ার এলাকার লোকজন এত জারে জারে, আমার ঘর মালিকরা বড় বড় গেট করেছে লোহার, এমন গেট, ওই গেট যদি আমি সন্ধ্যাবেলায় কাটতে বসছি, গেট কাটতে কাটতে সকাল পাঁচটা বাজে যাচ্ছে, তাহলে আমি চুরি করবো কখন?
হ্যাঁ সেটাও ঠিক, বলারও কথা।
আর একটা কথা কি জানো জজ সাহেব, কিছুদিন আগে আমার পাড়াতে একটা তিনতলা বাড়িতে আমি চুরি করতে উঠেছিল, উঠতে যায় আপাকে নিচে পড়ে যায়, আমার কম্বল বাড়িয়ে যায়, কোন রকম জানে বাইচে আমি বাড়ি ফিরেছি। যদি আমি জানে না বাইচে থাকতে পারি তো চুরি করবো কি করে আমি বলো জজ সাহেব?
তা ঠিক তা ঠিক, জান থাকলে মাল থাকবে।
হ্যাঁ তুই পরে মরগা নাই তোর কম্বল বেড়ে দেখে আমি কেন দেখতে যাবো শালা? তুই আমার পাড়াতে চুরি করলি কেন তাই বলবে শালা?
সেই কারণে আমি এখন ওর পাড়াতে চুরি করি। ওর পাড়াতে সব টাটি বেড়ার বাড়ি, টাটিকে আমি পক করে ফাঁক করি আর কক করে ঢুকে যাই, আর কক করে চুরি করে চলে আসি, কেউ বুঝতেই পারে না। আমার সময়ও কম লাগে, আমার ইনকামও হয়। তাহলে তুমি বলো জজ সাহেব, ওর পাড়াতে আমি চুরি করবো না?
সেটাও ঠিক সেটাও ঠিক, সবই তো বুঝলাম। তোদের ঝামেলা কি লিয়াবে?
তাহলে জজ সাহেব তুমি শুনো ঝামেলার কথা।
হ্যাঁ বল।
আমি একদিন রাতে ওই শালার পাড়াতে চুরি করতে গেছি, আর শালা ওই রাতে গোটা পাড়ার লোককে আমার পেছনে হুইলে দিয়েছে, আপাকে পাড়ার লোকে বাঁশ দিয়ে বাড়িয়ে মারিয়ে ফেলতো, আমার লিভার বাড়াইতে বাকি ছিল, তুমি জানো?
এই রবিলে, এটা তোর অন্যায় হয়েছে। তুই একটা চোর হয়ে আর একটা চোরের তুই কি করে ক্ষতি করতে পারলি? এটা তোর অন্যায়।
শালা তোর লিভার বাড়ায় রে কিডনি বাড়ায়, আমি কেন দেখতে যাবো বে শালা? তোর লেগে আমার ব্যবসা লস করবো নাকি বে? আমি ভাবছিলাম এবার এখন কেটিএম কিনবো, তোর লেগে হলো না শালা।
ও তুই কে টিমে চড়বি আর আমি সাইকেলে চড়ে ঘুরে বেড়াবো কিনা শালা? হ্যাঁ, আমার জীবনে শখ নাই রে শালা। আমি দেখেন ভাবছি আর ওয়ান ফাইভ কিনবো, শালা তোর লেগে হলো না রে শালা। তার লেগে আমি আর ওই পাড়াতে চুরি করি না, ওর বাড়িতে চুরি করতে গেছিলাম। বাস ওরা স্বামী স্ত্রীতে ধরে আমাকে কেলিয়ে দিয়েছে। এইলে বিশাল ঝামেলা, কেলেঙ্কারি শেষ নাই, তাই শালা বিচার ডেকেছে। তুমি জানো জজ সাহেব?
এই শুন পলাশে, ওর বাড়িতে চুরি করা তোর অন্যায় হয়েছে, এটা কখনো মানা যাবে না।
মানছি জজ সাহেব, আমার অন্যায় হয়েছে, আমি একটা চোর হ্যাঁ আর একটা চোরের বাড়িতে চুরি করেছি, কিন্তু তুমি বলো আমার বউ বাচ্চাকে খাওয়াবো কি? তাহলে এক কাজ করছি জজ সাহেব, আমার বউ বাচ্চাকে তোমার বাড়িতে থুয়ে আসছি, তুমি তাদের দেখভাল করো, তাহলে তো হবে নাকি?
এই শালা বলে কি রে, আমার বউ বাচ্চা পুষতে আমি হিমশিম খেয়েছি, মাথার চুল উড়িয়ে গেল, আর ওই শালা বলছে বউ বাচ্চা তুমি পুষো। এই শালা আমি কি অনাথ আশ্রম খুলেছি?
জজ সাহেব অত বিড়বিড় না করে তাড়াতাড়ি বিচারটা করেন, আমাকে আবার তালা মেরে খানা খেতে যেতে হবে।
লে শালা তুই কর, তুই কর, আমি তো জজ না, তুই জজ, লে শালা কর।
জজ সাহেব তুমি রাগ করছো কেন?
না রাগ করবে না, বাড়ার বাল করবে শালা।
লে জজ সাহেব লো, তুমি কর তুমি কর, রাগ করো না।
তুই সাইকেলে ঘুরগা নে হাঁটিয়া ঘুরগা, আমি দেখতে যাবো নাকি বে শালা?
দেখবি রে শালা, তোর মানে তাল ভেঙে দেবো শালা, আমি হাঁটে ঘুরবো না শালা। শালা দেখবি তুই?
আয় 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 আয়, তোর বাড়ির বুকের মাথা ভেঙে দেবো জানিস শালা। আয় ভয় করছে নাকি বে শালা?
শালা আমি ভয় করবো না শালা, হ্যাঁ আমি বাঘের বাচ্চা, আমি বাঘের বাচ্চা শালা, আমার বুকের মাথা ভাঙবি? দাঁড়া রে শালা,
আয় আয় দাঁড়িয়ে না, আয়
দাঁড়া শালা, দাঁড়া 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 দাঁড়া।
এই শালারা তোরা ঝামেলা করছিস কেন রে?
থামান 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 জজ সাহেব,
দেখি রে।
জজ সাহেব, পাইলে জজ সাহেব উঠেন, বিচার কে করবে? বিচার কে করবে? বান্ধে বান্ধে।
শালা থামবে, জল মেরে গেল শালা, জল মেরে গেল শালা, থাম থাম।
ও তাতে
জজ সাহেব, জজ সাহেব উঠেন, জজ সাহেব উঠেন,
উঠো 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 উঠো।
দেখ রে শালা দেখ, তোর লেগে হলো রে শালা।
হাতে আমার লাগে হলো, তোর লেগে তা হলো।
শালা আর বিচার কে করবে রে শালা?
জজ সাহেব,
যা এখন শালা।
জজ সাহেব, জজ সাহেব,
দশ উঠো উঠো উঠো,
উঠো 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 উঠো
জজ সাহেব,
জজ সাহেব ঠিক আছে তো? তোমার কম্বল টম্বল বানায়নি তো জজ সাহেব? হ্যাঁ, ঠিক আছে।
জজ সাহেব ঠিক আছেন তো?
আমি এখানে কেন মাটিতে পড়ে আছি কেন? কি হয়েছে আমার?
জজ সাহেব আপনার উপর চুদন পড়ে আছে।
কে চুদন দিল? কোন শালা রে?
এই বলেছে বলেছে।
ধর ধর আমাকে চেয়ারে বসা।
হ্যাঁ
ধর ধর
চলো জজ সাহেব, উঠো উঠো উঠো, চলো আস্তে আস্তে চলো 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 চলো।
আস্তে আস্তে
আমাদের দেশের জজ সাহেব, জজ সাহেব না তাহলে বিচার হবে কি করে?
আমাকে বসিয়ে দে।
বসো জজ সাহেব, বসো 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 জজ সাহেব, বসো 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 জজ সাহেব, বসো।
বসে হ্যাঁ
জজ সাহেব এখন ভালো লাগছে জজ সাহেব? ঠিক আছে
হ্যাঁ ভালো লাগছে।
স্যার পানি খাবেন?
না না অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ
জজ সাহেব তাড়াতাড়ি বিচার করুন, শালার আর কিছুক্ষণ থাকলে জানে মেরে ফেলবে। তাড়াতাড়ি বিচার করে বিচার করে দেন শালাদেরকে।
হ্যাঁ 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 অর্ডার অর্ডার অর্ডার। হ্যাঁ এই রবিলা, তুই এই রানীতলা থেকে জিয়াগঞ্জ অব্দি চুরি করবি। হ্যাঁ হ্যাঁ। এই পলাশে, তুই রানীতলা থেকে ভগনগোলা অব্দি চুরি করবি। হ্যাঁ এই পিন্টে, এই আইডেন্টি কার্ড গালা দিয়ে তো দিয়ে। তোদেরকে আইডেন্টি কার্ড দেওয়া হলো, তোরা আজ থেকে চুরি করবি, গরু মোষ যা পারবি তাই খুলে নিয়ে চলে আসবে। তোদেরকে কোনো শালা কিছু বলবে না। তুই আজ থেকে যা ইট মিট যা পাবে, গরু ছাগল ভেড়া মুরগি টুরগি যা পাবে, তোরা দিনে রাতে চুরি করবি, কোনো শালা কেউ কিছু বলতে পারবে না।
জজ সাহেব তুমি বোন মানুষ, টুকু টুকু টুকু, তুমি বড় মনের মানুষ। আমরা এই কার দেখে দিনে রাতে চুরি করবো।
জজ সাহেব, তুমি মানুষ না, তুমি অমানুষ। তুমি ভালো মনের মানুষ।
এই শালারা বলছে কি রে?
আমাদেরকে খুব সুন্দর একটা কাজ করে দেয় জজ সাহেব। আমরা এই দেখে কার দেখে দিন রাত চুরি করবো জজ সাহেব।
এই শালারা, আজকের পর থেকে তোরা ঝামেলা করবি না, না হলে আফ্রিকা জঙ্গলে তোদেরকে থুয়ে আসবো, তখন ঠেলাটা বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা শালারা।
চলে গেলাম,
ভালো থাকো জজ সাহেব। চলবে।
চল।